অর্ধ উলঙ্গ রগরগে সুন্দরীদের ধমনিকাপা নাচে তরুণ তো বটেই, রাস্তাতেই ভয়ঙ্কর সুন্দর নাচ। একা ঘরে নির্জনে হয়তো আমরা অনেকেই তার নাচ জুম করে বিভিন্নভাবে দেখছি। কয়েকদিন আগে 5 স্টার হোটেলের পুকুরের পাশ দিয়ে হাঁটছি কয়েকজন শিক্ষক বন্ধুর সাথে। পুরুষ আকর্ষিত এক ষোড়শী রাস্তাতেই ভয়ঙ্কর সুন্দর নাচ। পুরুষ জাতিকে সোশ্যাল মিডিয়াতে আকৃষ্ট করতে তার নৃত্য দেখার জন্য আমরা রাস্তায় ওই নাচ তো দেখতে পারলাম না লোক লজ্জার ভয়ে। এক বন্ধু তো বলেই ফেলল, চল দূর থেকে দেখছি, ভালোই লাগছে। একা ঘরে নির্জনে হয়তো আমরা অনেকেই তার নাচ জুম করে বিভিন্নভাবে দেখছি। তা না হলে সোশ্যাল মিডিয়াতে এত ভিউ আসে কিভাবে? এ যুগে প্রযুক্তি আমাদের জীবনে অপরিহার্য অংশ হয়ে দাঁড়িয়েছে। স্মার্টফোন এবং ইন্টারনেট, এ দুটো শব্দই যেন আমাদের দৈনন্দিন জীবনের একটি অংশ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই প্রযুক্তির সঠিক ব্যবহার কি আমরা সবাই জানি? আমরা কি জানি এই ছোট্ট ডিভাইসটি আমাদের কত বড় সম্মান বা অমর্যাদা নিয়ে আসতে পারে, বিশেষ করে যখন এর ব্যবহার সম্পর্কে আমরা পুরোপুরি সচেতন নই। বলা হয়ে থাকে আধুনিক যুগে ইন্টারনেট সোশ্যাল নেটওয়ার্কের শক্তি পারমাণবিক বোমার চেয়েও ভয়ঙ্কর। কিন্তু সেই শক্তিকে কি আমরা সঠিকভাবে ব্যবহার করছি? আধ বয়সী কিংবা বয়স্কদের মধ্যে যারা আমরা মোবাইল এবং ইন্টারনেট বিষয়ে অজ্ঞ, তাদের জন্য আজকের এই আলোচনা। অর্ধ উলঙ্গ রগরগে সুন্দরীদের ধমনিকাপা নাচে তরুণ তো বটেই। আমি নিজে অনেক মোবাইল অজ্ঞ আধ বয়সী এবং বুড়োদের ব্রাউজারে অসংখ্য অ্যাডাল্ট ট্যাব ওপেন দেখেছি। তারা জানেনই না যে স্মার্ট ডিভাইসগুলো ইন্টারনেট ব্যবহার সংরক্ষণ করে রাখে। আপনার অনেক মুরব্বীদের মোবাইল ব্রাউজার ব্রাউজিং হিস্টোরি এবং সোশ্যাল মিডিয়া হিস্টোরি দেখেন, আপনার চোখ কপালে উঠতে বাধ্য। মহা বিপদ! সাবধান জেঠা, সাবধান দাদু, আজকেই সচেতন হন। তা না হলে 10-15 বছরের বাচ্চাদের কাছে এমন ছোট হবেন কল্পনাও করতে পারছেন না। গত রাতের ঘটনা বলি। নর্মালি স্বামী স্ত্রী বিছানায় যে প্রথম কাজ হলো ফেসবুক ওপেন করা। রাত তখন 3টার মতো। বউ ফোন ওপেন করেই বলল, দেখো অমুক জ্যাঠা কি শেয়ার করেছে। দেখলাম ফুল অ্যাডাল্ট একটা ভিডিও পাবলিকলি শেয়ার করেছে। তার ছেলে মেয়েদের বিয়ে দিয়েছেন। ভাবুন, অবশ্যই দেখতে দেখতে ভুলে শেয়ার হয়ে গেছে, বুঝতেই পারে নাই। ওই রাত্রে চাচিকে ফোন দেওয়ার পরে এলাহি কাণ্ড। আপনারা যারা এ বিষয়ে অজ্ঞ আমাদের ইনবক্স বা কমেন্ট করতে পারেন।
পরিচয় গোপন রেখে এ বিষয়ে ভিডিও বানাবো। কিভাবে আপনারা সচেতনতার সহিত ডিভাইস ব্যবহার করতে পারেন। এই উদ্দাম নৃত্যে পুরুষের আদিম নেশা জাগ্রত করতে টসটসে মেয়েদের যে নেশাতুর অঙ্গভঙ্গি, এটা তো বন্ধ করতে পারবো না, কিন্তু কিভাবে নিরাপদে ইন্টারনেট এবং ডিভাইস ব্যবহার করতে পারেন সেটা দেখাতে পারবো। স্মার্ট ডিভাইস, ইন্টারনেট, ভাইরাল, বর্তমানে সারা বিশ্বে যে সোশ্যাল মিডিয়ার একচ্ছত্র আধিপত্য, এ বিষয়ে ভিডিও নিয়ে আসছি, দেখার আমন্ত্রণ রইল। Thanks for watching.